Hello everyone, welcome back to my another mini vlog Stay Chitra. আর আজকে হচ্ছে শিবরাত্রি, যেই কারণেই ভিডিওটা বানানো। তো চলো গাইজ, একেবারে প্রথম থেকে ভিডিওটা স্টার্ট করি, তোমরা কিন্তু দেখতে থাকো।
যেহেতু শিবরাত্রি উপলক্ষে আজকে আমি শ্যাম্পু করেছি। হ্যাঁ, আজকের দিনে সবাই গঙ্গায় যায়, কিন্তু আমি কিন্তু গঙ্গায় যাই না কোনোবারই, কারণ বাড়ি থেকে কেউ যায় না, একা একা যাওয়াটা সম্ভব না। তো আজ এবারে কিন্তু বোন আমি দুজনেই করেছি শিবরাত্রির উপোস। আর এই যে দেখতেই পাচ্ছ, আমি বাড়িতে জাস্ট একটু গঙ্গার জল নিয়ে স্নানটা করে নিই। তো চলো এরপরে যেটা বলা সেটা হচ্ছে এই যে সিরামটা ইউজ করে নিলাম, শ্যাম্পু করেছি বলে। আর সিরামটা ইউজ করা হয়ে গেলে গাইজ আমি কিচ্ছু দেবো না মুখে। অলরেডি স্নান করার পর আমার মুখে টোনার অ্যান্ড যে ময়শ্চারাইজার সেটা ইউজ করাই আছে। তো চলো এবার একটু চুলটা জাস্ট আটকে নেব আর একটু ঠোঁটে লিপ বাম দিয়ে টোটালি রেডি হয়ে যাবে। তো লেটস তো গাইস, এই হচ্ছে আমার ক্লিপের ভান্ডার। এখানে আমার সব ক্লিপ রয়েছে যা যা রয়েছে। তো আমার জামার সাথে আমি সবসময় ম্যাচ করে পরতে পছন্দ করি। এই ক্লিপটাই দেখতে পাচ্ছি আপাতত, আর কোনো ক্লিপ আমি ব্লু কালারের নেই। যাই হোক চলো, যেটা হাতের কাছে পাই সেটাই পরি। আর হ্যাঁ, অনেকেই কিন্তু, আমি কিন্তু প্রত্যেকবারই মোটামুটি চেষ্টা করি সন্ধ্যার দিকেই জলটা ঢালার, কিন্তু এই বছর কিন্তু যেহেতু বোন ভাইরাও করেছে তাই ওদের সাথে একটু এখন কটা বাজে, মোটামুটি ঢালতে ঢালতে প্রায় 4টেই বাজবে। তো তারপরে আবার বিকেলে যাবো, কেন কি তখন আবার একটু সন্ধ্যা আরতি দিতে হয়। তো চলো আমি চুলটা জাস্ট মাঝখান থেকে সিতা করে নেবো, আমার হয়ে গেছে। এবার জাস্ট চুলটাকে এইভাবে নিয়ে আমি হালকা করে জাস্ট বেঁধে নেবো। চুলটা এখনও অবধি ভেজা আছে, খুব একটা শুকায়ও নি। বেশ গাইস, যেহেতু পাড়ার মধ্যে একদম মন্দির, সেখানেই যাবো, তাই খুব একটা সাজগোজ প্রয়োজন নেই বলে মনে করছি। আচ্ছা, এরপরে হচ্ছে এই যে মোস্ট ফেভারিট, যেখানে আমি যাই সেটাই। এখানে নর্মাল কোথাও গেলে আমি এটাই অ্যাপ্লাই করে যাই, জাস্ট একবার দেবো, এটা অটোমেটিক একটা পিঙ্ক কালার চলে আসবে। তো আমার ডান। আর এই দেখো গাইজ, একটা পিম্পল হয়েছে মুখে, এটা হয়েই থাকে দুই একদিন পর পরই। যাই হোক চলো, আমি তো রেডি। এরপরে ঠাকুরের জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এটা শেয়ার করব ওখানে যাওয়ার পর, ওখানে যে ঠাকুরের জায়গাটা আছে সমস্তটা শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা কিন্তু দেখতে থাকো উইদাউট এনি স্পিক। তো চলো যাওয়া যাক। এই যে এইগুলো হচ্ছে আমাদের সব ঠাকুরের জিনিস, ধূপকাঠি, মোমবাতি, আমাদের তিন ভাই বোনের। এই দেখো আমাদের ঠাকুর। চলো আমরা যাই ওদিকে আগে, তারপর তোমাদের সাথে সবটা শেয়ার করছি। এই দেখো শিবরাত্রি করেছি,
দক্ষিণা লাগবে তো।
আর ডিসকাস।
তো বোন আর আমি দুজন মিলে উপোস করেছি, তাই মা এখানে দুজনকে বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছিল আর সমস্তটা ভাগ করে দিচ্ছিল, যাতে ওখানে গিয়ে শিবের মাথায় জল ঢালার সময় কোনো যাতে অসুবিধা না হয় সেই জন্য। তো চলো এরপরে একবারে মন্দিরে যাব, তারপর গিয়ে তোমাদের সাথে দেখা করছি। যাই হোক গাইজ, বলতে না বলতে চলে এলাম মন্দিরে। আর এখানে এসে আমাদের ক্লাবের যে মন্দিরের ঠাকুরগুলো, কী কী ঠাকুর রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, রাধাকৃষ্ণ, এটা শীতলা মা, আর একদম ওই কোনায় রয়েছে কিন্তু শিব ঠাকুর। তো সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করা আর কি, কারণ এর আগে তো কখনো এভাবে শেয়ার করা হয়নি। তো আমাদের এখানকার ব্যাপারটা কিন্তু বেশ ভালো, মানে কোনো অসুবিধা হয় না, এখানেই জল ঢালতে পারি, অন্য কোথাও যেতে হয় না। যাই হোক, এই যে দেখতে পাচ্ছ আমরা সবাই বসে পড়েছি এই শিবের মাথায় জল ঢালার জন্য।
আমি
জল ঢালবো, কিন্তু সেই সৌভাগ্য আর হলো না। বাবু, তারপর বোন, তারপর আমি, মানে সবার লাস্টে আমাকে ঢালতে হয়েছে। যাই হোক, এখানে ওরা ঢেলে নেওয়ার পরেই আমি শান্তি করে ঢাললাম, তারপর অঞ্জলি, আর এইভাবেই কিন্তু দিনটা কাটলো। তো চলো তোমাদের সাথে জিনিসটা শেয়ার করি।
सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता, महानता, महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा। अर्थ क्या निरर्थ क्या, जो भी है सभी तेरा। तेरे सामने है झुका, मेरे सर पे हाथ रख तेरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु शिवाय शंकरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा।